গুড মর্নিং বন্ধুরা, আজ সোমবার। আর দেখুন আমি সকালবেলাতেই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি মহিষাদলের উদ্দেশ্যে। আর দুদিন পরেই তো জামাই ষষ্ঠী, আর ছেলে আমার রবিবারই চলে গেছে, আর আমি সোমবার দিন যাচ্ছি, আর হাজবেন্ড তো যাবে জামাই ষষ্ঠীর দিনই। এই যে মহিষাদলে নেমে পড়েছি সিনেমা মোড়ের বাস স্ট্যান্ডে, আর ওখানে কিছু কাজ ছিল তাই আমি সিনেমা মোড়েই নেমেছি।
পৌঁছে গেছি, আর প্রচণ্ড গরম, বাপরে বাপ। আর এই যে আমাদের স্কুল, দেখাচ্ছি আমাদের স্কুল। এই যে এটা হলো আমাদের স্কুল, আমরা এখানে মাধ্যমিক অবধি পড়েছি, এখন 11-12 হয়ে গেছে। তো আমি সিনেমা মোড়েই নেমেছি, কারণ একটু কাজ ছিল, তো সেই জন্য নেমে এখান থেকে হাঁটা লাগিয়েছি। এই দেখুন মহিষাদল গয়েশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়, এটা হলো আমাদের স্কুল। তো চলুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আর কথা হচ্ছে। পৌঁছে গেছি, আর এই যে দেখুন সামনেই আমাদের বাড়ির গলি। এই যে ছেলে তো আগেই চলে এসছে, কালকে চলে এসছে, আর বোনরাও চলে এসেছে। মা দরজা খোলো, বাবা কি গরম, কি রোদ, গেটের সামনে এসে আর দাঁড়ানো যাচ্ছে না। মা নামছে। এই যে আমাদের মিঠি রানী, কি খাচ্ছিস রে?
ঘুগনি।
ঘুগনি খাচ্ছিস? খোল, কি পাগল। ও বাবা। হ্যাঁ চলো, কি করা হচ্ছে সবাই?
আমি আমার বোন তো আমরা চলে এসেছি, আরো দুজনের আসার কথা, কে আসছে সেটা ক্রমশ প্রকাশ্য।
মিঠি কি খাচ্ছিস?
এই যে ক্ষীর মালাই।
ও যে ঘুগনি করেছে সকালে, এসে এখন খাবো। মিঠি তো খাচ্ছে, আর দুটো সেখানে আছে খালি গায়ে।
সবাই চিনে গেছে কালকে।
এই যে আমার ছোট মামা, ছোট মাইমা সবাই এসেছে। তো কি হয়েছে? আর আমি এই যে রান্না করছি, বিরিয়ানি হবে, চলছে এখনো রান্না। এই যে মাংসটা কষছি এখন, ভাত টাত হয়ে এসছে, আর একটু বাকি।
আমি বলেছিলাম কে আসবে আমাদের বাড়িতে, এই যে আমার ছোট মামা আর ছোট মাইমা দুজনে এসেছে। আর আমি বিরিয়ানিটা রান্না করছি, আর আমার বোন হচ্ছে এমনি চিকেন কষাটা করে রেখেছে, ও আগেই করেছে সকাল থেকে।
আর এখন 1টা বেজে গেছে, আর এই যে সবাই এখানে গল্প বসেছে, যেখানে এখানে সব, আর যা গরম, সব ঘাম মুছছে আর গল্প করছে।
হ্যালো হ্যালো, কেমন আছো সবাই?
এই দেখেছো আমাদের চুটকিটাকে দেখো।
রান্না শেষ হতে হতে অনেকটাই বেলাও হয়ে গেছিল, কারণ আমি এসে আবার বিরিয়ানিটা করলাম, আর বোন আগেই চিকেনটা করে রেখেছিল। তো এই যে খেতে দিয়ে দিয়েছি সবাইকে চিকেন কষা, বিরিয়ানি আর রায়তা, মাছ।
সুরে বাদ তবে তাই, আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি পর কি হলো?
কিসের চাবি এটা?
মিঠি কর।
আরে সা বলে শোনো শোনো শোনো,
এটা কিসের চাবি? পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরে দিবানিশি মন প্রাণ, আনন্দে
হ্যাঁ।
আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি।
আমার বোনের মেয়েটাকে দেখেছেন কি সুন্দর গান শিখেছে, আর গলাটাও বেশ মিষ্টি। আপনাদের কেমন লাগলো আমার বোনের মেয়ের গান অবশ্যই জানাবেন। আর এত গরম ছিল ওই দিনটা, আমরা উপরের দোতলার ঘরে আর বসতে না পেরে সবাই দুপুরে নিচে চলে গেছিলাম, আর জমি আড্ডাও হলো।
যে মাইমারা সব চলে যাচ্ছে। হ্যাঁ, তো তুমি যাবে দুর্গাচকে যাবে?
যাবো, তোরা যাবি। আর বন্দনাকে তুই একটু বুঝিয়ে বলিস।
আচ্ছা বলবো,
আমি ঠিক করলেই পাঠাবো। আর
এই যে মা থাকতে থাকতে একদিন যেও, হ্যাঁ মা তো আমাদের বাড়িতে যাচ্ছে, একদিন ডাকবো তোমাকে, তোমার ভালো লাগবে। আমি তো রাঁধতেই ব্যস্ত থাকি, তোমাদের মা গেলে একটু।
আচ্ছা যাবো, যখন সবাই যাবে সোনা টোনা
না, সোনার মানে খুবই লিমিটেড টাইম, ওই তো বলছি যদি যাই একদম
সোনা এসব ব্যস্ত মহিলা।
এখন আমি এত ব্যস্ত হয়ে পড়েছি, আমার নিজেরই সময় হচ্ছে না কোথাও যাওয়ার।
চলে যাচ্ছে মাইমারা। আর এই যে আমার মিঠি রানী কি করছে দেখুন, এই যে মামার স্কুটিতে চড়ে এখন ঘুরতে যাচ্ছে। ওকে কিছুটা ঘুরিয়ে আনলে তারপরে ও ছাড়বে। এখন ঘুরতে যাচ্ছে।
মামা মাইমারা তার রাতে থাকলো না, ওরা বিকেলেই বেরিয়ে পড়লো।
মা তো হাওয়া খাচ্ছে।
হ্যাঁ এসো। গাড়ি কোথায়?
আসবে যাবে, টাটা বাই বাই।
যাবে টাউনশিপ যাবে, একটু ফোন করে দেবে, দিয়ে চলে যাবে।
এরকম খাওয়াবি, গল্প করলে খাওয়াবি, এরকম বললে তো আমরা যাই।
অবশ্যই, তোমরা গেলে খাওয়াবো না?
গেলে
হ্যাঁ, তোরা বলছিস
না, এবার আমি উচ্ছে ভাতে আলু ভাতে করে রাখবো।
কথা বলে
এরকম খাওয়াবি জানলে যে খাওয়াবো দাওয়াবো, চলে একটু গল্প করি।
দেখি কোন দিন খাওয়ায় না।
সেই।
দিদি একা থাকলে হয়তো, মা একা থাকলে।
বাবা সেবারে ছিল কত পদ রান্না করেছে।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা, আমার মামা মাইমা তো বেরিয়েই পড়লো বাড়ির উদ্দেশ্যে। আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো, আমাদের আনন্দেই কাটলো। তাহলে আমার ভিডিওটা আজ এতটাই রাখছি। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাই বাই।